তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বায়ুর ঝাপটা মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে, আজ দুপুরবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি কিন্তু রয়েছে প্রায় উপকূলের পার্শ্ববর্তী অঞ্চলে। তবে আজ যদি মধ্যরাত্রিরে ল্যান্ডফল প্রক্রিয়া চালু হয়ে থাকে তাহলে এতক্ষণ অবধি এই ঘূর্ণিঝড়টি এখানে রয়েছে কি করে? তো বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি কিন্তু আজ কিন্তু ল্যান্ডফল হওয়ার পর কিন্তু ক্রমশ আবার দক্ষিণ দিক বরাবর, দক্ষিণ পূর্ব দিক বরাবর কিন্তু অগ্রসর হয়েছে, যার জেরে কিন্তু এটি আবারও ক্রমশ কিন্তু নেমে এসছে সমুদ্রের দিকটাতে কিছুটা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এ দেখুন, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ক্রমশ রাত্রির 12টার দিকে কিন্তু এটি ল্যান্ডফল প্রক্রিয়া চালু হয়েছিল এবং তারপরে কিন্তু ক্রমশ এটি স্থলভাগে প্রবেশ করার পরও কিন্তু আবার আস্তে আস্তে কিন্তু ক্রমশ দক্ষিণ দিক বরাবর অগ্রসর হয়ে কিন্তু সমুদ্রের দিকে চলে এসেছে এবং ক্রমশ কিন্তু এটি আরও একটু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে আবার কিন্তু স্থলভাগে প্রবেশ করবে এবং মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে এর প্রায় কিন্তু এই ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু মোটামুটি সম্পন্ন হতে হতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু আজ রাত্রির 12টা 1টা বেজে যাবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু এখানে নেই। তবে ভারী পরিমাণে কিন্তু সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু তিনটি জেলার ক্ষেত্রে, তিনটি শহরের ক্ষেত্রে থাকছে, যেটা কিন্তু পুদুচেরি, তামিলনাড়ু এবং তারই সাথে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে। এবং এখানে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা বর্তমানে নেই। তবে আমরা যদি দক্ষিণবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে বৃষ্টি না থাকলেও কিন্তু 2-3 জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বর্তমানে কিন্তু মৌসম ভবনের তরফ থেকে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে যে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, হালকা বৃষ্টি 1 থেকে 2 জায়গাতে, এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এরপরে যেই নিম্নচাপ অথবা আমরা যদি বলি পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে ক্রমশ, যেটা 9 তারিখ আসার সম্ভাবনা ছিল, যেটা আমরা দেখিয়েছিলাম, সেটাতে কতটা পরিবর্তন থাকছে। তো বর্তমানে যেটা আমরা এখানে পাচ্ছি, এবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটি তুলনামূলকভাবে আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত না ঘটিয়ে কিন্তু এবার দেখা যাচ্ছে আমাদের উড়িষ্যার সাইডে কিন্তু বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রাখছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এর ফলে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু অনেকটা বড় পরিবর্তন পাবো, কারণ আমরা গতকাল দেখেছিলাম প্রায় কিন্তু ভালোই বৃষ্টির সম্ভাবনা ছিল, মোটামুটি কোনো কোনো জায়গায় 30 থেকে 40 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 20 মিলিমিটার। তবে আজ কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। দু এক জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা দক্ষিণ 24 পরগনা, তার সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে যদি আমরা দেখি নদিয়ার দু এক জায়গাতে কিন্তু থাকতে পারে। এবং এপাশে যদি দেখি আমরা আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে এপাশে পুদুচেরির অঞ্চলগুলিতে এবং তারই সাথে কিন্তু আমাদের এপাশে তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলগুলিতে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 150 মিলিমিটারের ওপর বেশি বৃষ্টি কিন্তু থাকতে পারে নাইভেলিতে এবং পুদুচেরির সাইডে, এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে ভারী বৃষ্টি কিন্তু হবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে যদি আমরা আগামী 10 দিনে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পুদুচেরির কাছে কিন্তু প্রায় 300 থেকে 400 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামী 5 দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 300 মিলিমিটার 400 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ আগামী 5 দিনে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তারপরের 5 দিনে কিন্তু আর তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দক্ষিণ ভারতবর্ষে পাবো না। এবং ক্রমশ এই ঘূর্ণিঝড়টি চলে যাওয়ার পর আরেকটি যে ঘূর্ণিঝড়টি ছিল, ঘূর্ণিঝড় নয় নিম্নচাপটি ছিল, তার পরিস্থিতি কি রয়েছে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সেই নিম্নচাপের কিন্তু এখন আর তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এখানে ঘূর্ণাবর্তটা থাকলেও কিন্তু ক্রমশ আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে এই ঘূর্ণাবর্তটি, যার জেরে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের দক্ষিণ ভারতবর্ষে লক্ষ্য করতে পারছি না, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু মোটামুটি সর্বনিম্ন যদি দেখি তাহলে কিন্তু প্রায় 17-16 ডিগ্রিতে আবারও নেমে আসবে তাপমাত্রা, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু হবে। এবং নতুন করে যদি পশ্চিমী ঝঞ্ঝার উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 10 তারিখের দিকে থাকছে এবং ভারী পরিমাণে কিন্তু এপাশে তুষারপাত এবং তার সাথে বৃষ্টির সম্ভাবনা রাখছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।